বুঝেন জানি না, ছয় ফুট বলতে আমি বলি শুনেন, হাতি হাতিকে ধরে, ছোটো হাতিকে ধরে নিয়ে আসে, লোহার জিঞ্জির দিয়ে ওর পায়ে বাঁধে, বাঁধিয়ে ছয় ফুট জিঞ্জিরটাকে ওর পা পায়ে বেঁধে একটা খাম্বা বলতে ফিলার আছে না, ওই ফিলারের মধ্যে বেঁধে রাখে। ওই হাতিটা সারা মাস, মাসের পর মাস, বছরের পর বছর ওই ছয় ফিট ফুটের ভিতরেই ঘোরাঘুরি করতে থাকে। একটা সময় তার মাইন্ড সেট আপ হয়ে যায়, সে ছোটোবেলা থেকেই এই ছয় ফুটের ভিতরেই সে ঘোরাঘুরি করতেছে, ছয় ফুটের বাইরে আর তার যাওয়া সম্ভব নয়, এইরকম তার মাইন্ড সেট আপ হয়ে যায়। শেষ পর্যন্ত ওই হাতিকে মাউতে পুষ মানাইয়া, পুষ বানিয়ে কি করে গিয়ে বিশাল বিশাল গাছ গাছ কি করে টানায়, গাছ টানায়, গাছের কাজ করায়, আরও বড় বড় কাজ, মনে করেন বিশাল বড় গাছ, আপনি আমার মতো, আপনার মতো, আমার মতো, আপনাদের মতো, আমার মতো একশো জনে যে গাছ নাড়াতে পারবে না, ওই রকম গাছ, বিশাল বড় বড় গাছ এই হাতি দিয়ে টানায়। এটা দেখছেন আপনারা? পাহাড়ি অঞ্চলে আমি দেখছি, নিজেই দেখছি, পাহাড়ি অঞ্চলে এই রকম গাছ টানায়। বড় বড় পাহাড় আছে না, পাহাড়ের গাছ এখান থেকে মানুষে পারবে না, এরকম গাছ এই পাহাড়ের দিকে হাতি দিয়ে টানায়। এবার দেখেন, ওই হাতিটা যদি জানতো যে তার শরীরে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছেন যে সে যদি চায় এই তার মালিক মাউদ, যে মাউদের মতো আরও একশো জনকে মুহু কয়েক মিনিটের মধ্যে মেরে ফেলতে পারবে, হ্যাঁ আঘাত করতে পারবে, মেরে ফেলতে পারবে, ওই রকম যদি ওই হাতিটার মাইন্ডে এটা যদি আসতো, সে যদি জানতো তার মধ্যে আল্লাহ তাআলা কত পাওয়ার দিয়েছেন, তাহলে কি ওই হাতিকে দিয়ে কাজ করানো সম্ভব? সম্ভব না। তাহলে এবার আসেন, ওই হাতিটা সারা জীবনই তার মাইন্ডে সেটা হয়ে গেছে যে তার দৌড় ওই ছয় ফুটের বাহিরে না, ওই তার মাইন্ডে হয়ে গেছে যে এর ভিতরেই সে ঘোরাঘুরি করতে পারবে, দূরে আর যেতে পারবে না। একটা সময় ওই হাতিটার মাইন্ড সেট আপ হওয়ার পরে ওই হাতিটাকে মাউতে ছেড়ে দেয়, হ্যাঁ, আর লোহার শিকল দিয়ে, লোহার জিঞ্জির দিয়ে আর বাঁধতে হয় না। শেষ পর্যন্ত যখন ওর মাইন্ড সেট আপ হয়ে যায় তখন আর ও ছুটাছুটি করে না, দৌড়াদৌড়ি করে না, আর যেতেও পারে না, কারণ মাইন্ড সেট আপ হয়ে গেছে। মাইন্ড সেট আপের আরও একটা এক্সাম্পল দেই। ওই যে পাখি আছে না, পাখি হারো পাখি, টিয়া পাখি, হ্যাঁ এরকম পাখি আছে। ওই পাখিকে ছোটোবেলা মানুষ যখন খাঁচার ভিতরে রাখিয়া ওই ওইটাকে লালন পালন করে বড় করে, একটা সময় মনে করেন কয়েক বছর যাওয়ার পর, দুই বছর এক বছর যাওয়ার পরে ওই পাখিটাকে ছাড়লেও আর পাখি যায় না। পাখি কি চলে যায়? যায় না। সারো পাখি চিনেন? সিলেটি ভাষায় হারো। ওই পাখিটা আমিও ওই রকম একটা পাখি পালছিলাম, পাখি যায় না। হ্যাঁ, কারণ যায় না কেন? ওই পাখিটা খাঁচার ভিতরে থাকতে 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 ওর মাইন্ডটা সেট আপ হয়ে গেছে। সে আর যে অন্যান্য পাখির মতো উড়াউড়ি করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি আর করে না, কারণ ওই বাড়ির ভিতরেই থাকে, ওর মাইন্ড সেট আপ হয়ে গেছে। ঠিক তেমনিভাবে আমরা যেন ইমাম মুয়াজ্জিন যারা আছি, ওর ওদের যেন মাইন্ড সেট আপ এইভাবে না হয় যে আমাদের পাঁচ সাত হাজার টাকা মাসে বেতন, এইটাই আমাদের জীবনের সেরা। আমাদের যেন এটা মাইন্ড সেট আপ না হয় যে কোনো রকম আমাদের জীবন কোনো রকম আমাদের জীবন আমাদের সন্তানদের জীবন কেটে গেলেই হয়েছে, আর কিছু দরকার নাই, এটা যেন মাইন্ডে সেট আপ না হয়। কারণ আমি প্রশ্ন করি, তাকদির কয় প্রকার? কেউ উত্তর দেন, তাকদির কয় প্রকার ও কি কি? নাই। তাকদির দুই প্রকার। মেশকাত শরীফের হাদিস, তাকদির দুই প্রকার, তাকদির মুবরাম আর তাকদিরে মুআল্লাক। তাকদির হচ্ছে দুই প্রকার, এক প্রকার পরিবর্তনশীল আর এক প্রকার অপরিবর্তনশীল। পরিবর্তনশীল যেটা, এটা দুয়ার মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, আমি সেই ব্যক্তি বা সেই জাতির ভাগ্যকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে দেই না যতক্ষণ পর্যন্ত সে নিজে তার ভাগ্যকে পরিবর্তনের জন্য চেষ্টা না করে।